এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা, কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা। এটা কিন্তু চাইলে আপনারা একশো টাকা বিক্রি করতে পারেন, কেউ দশ টাকা বিক্রি করে, কেউ পাঁচ টাকা বিক্রি করে।
এটা হচ্ছে হলুদ জাফরান।
হলুদ জাফরান, চেরি সন্দেশ, এটা প্রাইস কত করে?
জি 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 পঞ্চান্ন টাকা।
এটাও পঞ্চান্ন।
জি জি পঞ্চান্ন টাকা।
লাল জাফরান, এটা কত করে? এটাও পঞ্চান্ন।
জি জি পঞ্চান্ন টাকা।
অরেঞ্জ জাফরান, এটা কত করে? পঞ্চান্ন টাকা।
জি, এটা হচ্ছে লাড্ডু আইটেম, এটা পঞ্চান্ন টাকা।
লাড্ডু কত করে? পঞ্চান্ন।
জি জি পঞ্চান্ন টাকা।
এই অরেঞ্জ লাড্ডু কত করে এটা? নাড়ু আইটেম, এটা কি নাম?
জি, এটা হচ্ছে ইয়া তিসি নাড়ু।
তিসি নাড়ু, প্রাইস কত?
জি, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি, তিল নাড়ু।
তিন লাড্ডু কত করে কিনা কত বিক্রি?
জি, একশো দশ টাকা কিনে নিয়ে দুইশো টাকা বিক্রি করবে। একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি। একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
একশো। এটা স্ট্রবেরি, এটা কত কিনা কত বিক্রি?
জি, একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি। পেন সম্পূর্ণটাই ক্রিম দেয়া আছে।
কত? আচ্ছা, কত করে কিনা কত বিক্রি?
পঞ্চান্ন টাকা কিনা এক নব্বই টাকা বিক্রি। চমচম মিষ্টি একশো পনেরো টাকা কিনে নিয়ে দুশো টাকা বিক্রি করবে।
কত করে চমচম মিষ্টিটা? এক তিলের খাজা।
জি,
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তা আমি আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু খুবই সুন্দর এগুলো হলো ফিঙ্গার সন্দেশ। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু এগুলো চাহিদা, আর এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা। আর পঞ্চান্ন টাকায় নিয়ে কিন্তু আপনারা চাইলে একশো টাকা থেকে দুশো টাকা বিক্রি করতে পারবেন। কারণ কেউ যদি দশ টাকা পিস বিক্রি করেন তাহলে দুশো টাকা বিক্রি করতে পারবেন, কেউ যদি পাঁচ টাকা বিক্রি করেন তাহলে একশো টাকা বিক্রি করতে পারবেন। আপনারা অবশ্যই পাঁচ টাকা করে বিক্রি করার চেষ্টা করবেন, যেহেতু ভাইয়া কিন্তু প্রাইসও কম রাখতেছে, সো আপনারাও কমে বিক্রি করবেন। এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন টাকা। এটা কিন্তু চাইলে আপনারা একশো টাকা বিক্রি করতে পারবেন। কেউ দশ টাকা বিক্রি করে, কেউ পাঁচ টাকা বিক্রি করে, তা পাঁচ টাকা করে বিক্রি করে বেটার হবে। এখানে বিশ পিস রয়েছে, আপনারা কিন্তু একশো টাকা বিক্রি করতে পারবেন। আর বিশ পিসে কিন্তু দশ টাকা করে বিক্রি করলে কিন্তু দুশো টাকা বিক্রি করতে পারবেন। অনেকে কিন্তু আসলে লাভ করে চেষ্টা করে যে আসলে দশ টাকা করে বিক্রি করে। সো আপনারা পঞ্চান্ন টাকা নিয়ে কিন্তু আপনারা চাইলে একশো টাকা বিক্রি করতে পারবেন। একশো টাকা বিক্রি করলেও কিন্তু আপনারা মোটামুটি লাভ করতে পারবেন। সো আপনারা একশো টাকা বিক্রি করবেন। এই ধরনের আইটেম কোথায় পাবেন, কিভাবে নেবেন, কোথা থেকে নিতে পারবেন, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। কথা বলি এইসবে যে অনার আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন? ভাই ভাই প্রচুর পরিমাণে কিন্তু আইটেম দেখা যাচ্ছে ভাই আপনার সামনে।
আলহামদুলিল্লাহ ভাই। জি
এই ধরনের আইটেমগুলা ভাই কি কিভাবে মানুষ নিতে পারবে, আমরা ভিউয়ার্সরা যা নিতে পারবে আপনার কাছ থেকে?
ভাই, নেওয়ার ক্ষেত্রে সুবিধা হচ্ছে বাংলাদেশের যেই প্রান্তেই হোক না কেন আমরা হোম ডেলিভারি করে থাকি।
সম্পূর্ণ হোম ডেলিভারি?
জি, হোম ডেলিভারি।
আচ্ছা
এবং এই ক্ষেত্রে অনেকে বলে যে ভাই কন্ডিশনে দেন, তাই ক্যাশ অন ডেলিভারিতে দেন। ভাই ওই ক্ষেত্রে আমরা ইতে দেই না, কন্ডিশনে কোনো মালই আমরা দেই না এবং ফুল পেমেন্টই আমরা মাল পাঠাই।
আচ্ছা, ফুল পেমেন্টে মাল পাঠান।
জি জি, ফুল পেমেন্টই মাল পাঠাই।
আচ্ছা, তাহলে আমরা কিছু প্রোডাক্ট দেখি ভাই। হ্যাঁ, এই যে প্রোডাক্ট একটা দেখতে পাচ্ছেন, এটা কি?
জি, এটা হচ্ছে হলুদ জাফরান।
হলুদ জাফরান, প্রাইস কত?
জি, এটা পঞ্চান্ন টাকায় কিনে নিয়ে দুইশো একশো টাকা বিক্রি করবে।
পঞ্চান্ন টাকা কিনে একশো টাকায় বিক্রি করতে পারবে।
জি জি,
আচ্ছা, পাশাপাশি আরেকটা দেখা যাচ্ছে চেরি সন্দেশ, এটা প্রাইস কত করে?
চেরি সন্দেশ। জি জি, পঞ্চান্ন টাকা।
এটাও পঞ্চান্ন।
জি, একশো টাকা।
বিক্রি কত? বিক্রি একশো টাকা।
জি, একটা হচ্ছে লাল জাফরান।
আচ্ছা, লাল জাফরান, এটা কত করে?
জি, পঞ্চান্ন টাকা।
এটাও পঞ্চান্ন, বিক্রি কত?
জি, একশো টাকা।
একশো টাকা।
জি।
আচ্ছা, এটা কি?
অরেঞ্জ জাফরান।
অরেঞ্জ জাফরান, এটা কত করে?
জি, পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, বিক্রি কত?
জি, একশো টাকা।
একশো টাকা।
জি
মানে আপনার এখানে কি সবই পঞ্চান্ন টাকা করে ভাই? এই যে এই আরেকটা দেখা যাচ্ছে লাড্ডু, কত করে?
জি, পঞ্চান্ন টাকা না, এটা হচ্ছে লাড্ডু আইটেম, এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন, এটা কি একশো?
জি জি,
আচ্ছা, তারপরে পাশাপাশি দেখা যাচ্ছে এটা কি?
এটা হচ্ছে অরেঞ্জ লাড্ডু।
অরেঞ্জ লাড্ডু, কত করে এটা?
জি, পঞ্চান্ন টাকা।
এইটাও পঞ্চান্ন।
জি,
পঞ্চান্ন টাকা কিনে কত বিক্রি?
একশো টাকা বিক্রি করবে।
একশো টাকা বিক্রি।
জি
এই যে এই দুটো কিন্তু আমি ফার্স্টে দেখাচ্ছি, এগুলো পঞ্চান্ন করে, পঞ্চান্ন টাকা করে কিনে একশো টাকায় বিক্রি।
জি
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুস্বাদু নাড়ু আইটেম।
জি, একটা আছে নাড়ু আইটেম ভাই। জি, এটা হচ্ছে ইয়া তিসি নাড়ু।
এটা কি নাম? তিসি নাড়ু। প্রাইস কত?
জি, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি, দুইশো টাকা।
আর বিক্রি কত? দুইশো টাকা।
জি, এটা হচ্ছে তিল নাড়ু।
চেরি লাড্ডু, তিন লাড্ডু, কত করে কিনে কত বিক্রি?
জি, একশো দশ টাকা কিনে নিয়ে দুইশো টাকা বিক্রি করবে।
একশো দশ টাকা কিনে দুশো টাকা বিক্রি করতে পারবে।
জি, দুধ নারিকেল।
আচ্ছা, দুধ নারিকেল কত কিনা কত বিক্রি?
জি, একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
একশো দশ টাকা কিনে দুশো টাকা বিক্রি। দুধ নারিকেল।
জি জি জি, স্টোরি।
এটা হলো স্ট্রবেরি, স্ট্রবেরি এটা কত করে কিনা?
জি জি, একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
একশো দশ টাকা কিনা দুশো টাকা বিক্রি। ওরে ভাই সুন্দর।
জি,
এটা কি?
স্টোরি।
এটা স্ট্রবেরি।
জি, একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি
এটা কত কিনা কত বিক্রি? একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
বিক্রি। জি,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কি?
Cream roll.
Cream roll.
জি জি, এটা আপনি দেখেন সম্পূর্ণটাই ক্রিম দেয়া আছে।
আচ্ছা, কত করে কিনা কত? আচ্ছা, কত করে কিনা কত বিক্রি?
পঞ্চান্ন টাকা কিনা এক নব্বই টাকা বিক্রি, নব্বই টাকা বিক্রি।
পঞ্চান্ন টাকা কিনে নব্বই টাকা বিক্রি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুস্বাদু। এটা কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা কিনে কিন্তু নব্বই টাকা কিন্তু ভেতরে বিক্রি করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এটা হলো কি বলে চমচম।
জি, চমচম মিষ্টি একশো পনেরো টাকা কিনে নিয়ে দুশো টাকা বিক্রি করবে।
কত করে চমচম মিষ্টিটা? একশো পনেরো টাকা কিনে কিন্তু দুইশো টাকা বিক্রি করতে পারবেন। দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট মানে বড় সাইজ এটা।
হান্ড্রেড পার্সেন্ট সাইজ। জি জি, তিলের খাজা।
আচ্ছা, ভাইয়ের কিন্তু আর একটা তিলের খাজা, কত করে এটা ভাই?
জি, এটা একশো দশ টাকা কিনে নিয়ে দুশো টাকা বিক্রি করবে,
একশো দশ টাকা কিনে নিয়ে দুশো টাকা বিক্রি করতে পারেন। এটা কিন্তু এখন ভাইরাল, খুবই ট্রেন্ডিং আছে।
বিক্রি করবে।
এই ধরনের প্রোডাক্ট কিন্তু আসলে খুবই অনলাইনে কিন্তু খুবই দেখা যাচ্ছে, প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর আইটেম রয়েছে।
আর যদি একটু দেখান, শনপাপড়ি আছে আমাদের।
এখানে কিন্তু শনপাপড়ি আছে। আচ্ছা, কত করে শনপাপড়ি?
জি জি, এটা তিরিশ তিরিশ পিস, চুয়ান্ন পিস থাকবে, একশো তিরিশ টাকা কিনে নিয়ে দুইশো সত্তর টাকা বিক্রি করবে।
একশো তিরিশ টাকা কিনে দুশো সত্তর টাকা বিক্রি, মানে শনপাপড়িগুলো।
জি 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 জি
এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আইটেম দেখা যাচ্ছে। ভাই লাড্ডুর আইটেমের তো অভাব নেই ভাই, এগুলো কতদিনে সেল করবেন ভাই?
জি জি, এটা ভাই এক ঘন্টা কি আধা ঘন্টার ভিতরে সেল করব।
এই ধরনের সবগুলো প্রোডাক্ট কিন্তু এক থেকে দেড় ঘন্টার ভিতরে আসলে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে, কারণ আমি ভিডিও করতেছি বিধে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো রয়েছে। এখন এই যে দেখতে পাচ্ছেন ওনারা কিন্তু অলরেডি প্যাকেট করা শুরু করে দিচ্ছিল।
প্যাকেট খুলে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসলে উনি প্যাকেট করতেছিল যে আমরা কিন্তু ভিডিও করার জন্য আসছি, এই জন্য কিন্তু ভিডিও করার উদ্দেশ্যে কিন্তু আমরা এগুলো আবার একটু খোলা রেখেছি।
জি,
আসলে কিন্তু এখন পার্সেল এগুলো চলে যাবে, এই জন্য কিন্তু ভাই বলেছে। আর এই এগুলো কি ভাই বক্স?
এইগুলা ভাই আসলে দেখা গেছে পঁচিশ সাল শেষ, নতুন বছর আসছে, যারা ডিলার নিছে তাদের জন্য একটা ছোটখাটো গিফট রাখছি।
মানে ছাব্বিশ সালের উপলক্ষে?
জি, ছাব্বিশ সাল উপলক্ষে আমাদের ডিলারদের জন্য একটু গিফট রাখছি। দেখা গেছে এই জায়গায় তো আছে দশ এগারোটা, আরো আছে, আরো প্রায় এগারোটার মতো হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, মানে ডিলারদের জন্য আপনি গিফট রেখেছেন। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে লাড্ডু, সব ধরনের কিন্তু আইটেমগুলো রয়েছে, সন্দেশ।
জি, লাড্ডু, সন্দেশ, মিষ্টি, নাড়ু, ক্রিম রোল, আরো অনেক আইটেম আছে, খাজা আইটেম আছে, তারপরে নাড়ু আইটেম আছে, নাড়ু আইটেম আছে পাঁচটা, সন্দেশ আইটেম আছে পনেরোটা, তারপরে লাড্ডু আছে চার আইটেমের, ক্রিম রোল, মিষ্টি, মোটামুটি আলহামদুলিল্লাহ পঁয়ত্রিশটার মতো আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশটা মতো।
জি জি, পঁয়ত্রিশ।
আর এই ধরনের আইটেম নিতে হলে কি করতে হবে? যারা আসলে ব্যবসা করতে চায় তারা কি ডিলার নিতে পারবে?
জি, ডিলার নিতে পারবে।
ডিলার নিতে কি কি সুযোগ সুবিধা করা লাগবে?
ডিলার নিতে ভাই, ডিলার তো দেখা গেছে এটা তো একটু সেন্সিটিভ বিষয়, দেখা গেছে মাল পৌঁছে দিতে হয়, তারপরে ড্যামেজ প্রত্যেক মাসে ড্যামেজ ঘুরে দিতে হয়। তো ওই ক্ষেত্রে আমাদের অফিসে এসে আলোচনা করলেই আমরা ভালো মনে করি। সব কথা ডিলারের কথা তো ফোনে কথা বললে হবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার অফিসে আসতে হলে কোথায় আসতে হবে, কিভাবে আসবে একটু বলে দিবেন।
আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাপুর।
হ্যাঁ, আব্দুল্লাহপুরে এসে কোথায় নামতে হবে বা কিভাবে
আবদুল্লাপুর আইসা আবদুল্লাপুর মেইন পয়েন্টে নামলে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন?
জি জি।
আচ্ছা, তাই ভিউয়ার্সরা যারা আর যারা ডিলার নিবে না, আমি দোকানের জন্য কিছু প্রোডাক্ট নিতে হবে পারবো, নিতে পারবো কিনা?
না, দোকানের জন্য নিলেও সর্বনিম্ন পাঁচ হাজার টাকার নিচে ডেলিভারি হবে না।
এই প্রোডাক্টগুলো নিতে হলে পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে,
জি, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা নিতে হবে, সর্বোচ্চ যা হয়।
যা হয় মানে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে আপনি মাল ডেলিভারি দিবেন।
জি জি, ডেলিভারি।
কন্ডিশনে দিবেন?
জি না, কন্ডিশনে দেবো না, সম্পূর্ণটা ফুল পেমেন্ট।
কন্ডিশনে দেওয়া যাবে না, Full payment.
জি জি।
আসলে অনেকে তো দেখা যায় অনলাইনে সেক্টরে অনেকে আমরা বিশ্বাস করি না, অনেক প্রোডাক্ট অনেকে প্রতারণা করে।
যা ভাই বিশ্বাস করে না, ঠিক আছে, দেখা গেছে সবার তো আর বিজনেস সব রকমের হবে না। যার বিজনেস করার ইচ্ছা সে কখনো কারোর এক টাকা মাইরা যাবে না। আর যদি ওইভাবে কোনো রকম সমস্যা হয় যে ভাই না প্রতারণা হচ্ছি, তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, প্রোডাক্ট দেখে তারপর নেবেন।
আচ্ছা, তো ভিউয়ার্সরা আপনারা যারা আসলে প্রোডাক্ট নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে, ভাই কিন্তু আসলে ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে প্রোডাক্ট নেবেন। কারণ ভাইকে আমি কিন্তু অনেকদিন ধরে ভিডিও করতেছি, আপনারা দেখতেছেন ভিডিওতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভাই কিন্তু অ্যাক্টিভ ভাইরাল রয়েছে। কারণ এই ধরনের প্রোডাক্ট আসলে ভাইয়ের কাছেই রয়েছে। আর এই ধরনের এত কম প্রাইজের প্রোডাক্ট কিন্তু আপনারা কোথাও পাবেন না, মাত্র পঞ্চান্ন টাকা। আসলে এই পঞ্চান্ন টাকা প্রোডাক্ট কিন্তু আসলে মার্কেটে অ্যাভেলেবেল না। আর ভাইয়া কিন্তু যে ধরনের প্রোডাক্টগুলো মাত্র পঞ্চান্ন টাকা করে দিচ্ছে, আপনারা কিন্তু এই ধরনের প্রোডাক্ট কোথাও পাবেন না। সো যারা আসলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ব্যবসা করতে পারেন। অনেকে বলতে পারে যে ভাই পঞ্চান্ন টাকা তো সে এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে, কিন্তু কোয়ালিটি আপনার কন্টিনিউটি এগুলো বুঝতে হবে যে ওজনের দিক দিয়ে।
ভাই প্রোডাক্ট তো দেখা গেছে আমরা পঞ্চান্ন টাকায় দিচ্ছি, কেউ নাকি পঞ্চান্ন টাকায় দিচ্ছে, বাউন্ন টাকায় দিচ্ছে।
হ্যাঁ
আসলে ভাই দেখা গেছে বাউন্ন টাকার মাল বাউন্ন টাকাই হবে, পঞ্চাশ টাকার মাল পঞ্চাশ টাকাই হবে, পঞ্চান্ন টাকার মাল পঞ্চান্ন টাকাই হবে।
আচ্ছা।
পার্থক্য দেখা গেছে মালের ফিনিশিং হতে হবে, মালের ওয়েট হতে হবে এবং মালের সাইজ হতে হবে, মালের কোয়ালিটি হতে হবে। চারটা অপশন।
আচ্ছা।
আচ্ছা, দেখা গেছে আমরা চারটা অপশনই আল্লাহর রহমত হান্ড্রেড পার্সেন্ট রাখি বিদায় আমাদের মালটা পঞ্চান্ন টাকার রেট।
আচ্ছা।
এবং আমরা যদি কোনো রকম দেখা গেছে কোনো একটা চারটার ভিতরে কোনো একটা কোয়ালিটি ছাড়ে দিতে পারতাম, তা ওই ক্ষেত্রে আমরাও বান্ন টাকা দিতে পারতাম, এবং আমরা যদি ওয়েট কমাই দিতে পারতাম তাহলে আমরাও পঞ্চান্ন টাকায় দিতে পারতাম। এই ক্ষেত্রে আমাদের সমস্যা ছিল না।
আচ্ছা। আচ্ছা,
এবং যদি কারো কোনো রকম পঞ্চান্ন টাকার মাল প্রয়োজন বা বান্ন টাকার মাল প্রয়োজন, কিন্তু দিতে পারবো, কিন্তু ওইভাবে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি পাবেন না।
বুঝতে পেরেছি। তো ভিউয়ার্স আপনারা কিন্তু বুঝতে পারছেন ভাই কিন্তু আসলে কথাগুলো বলে দিয়েছে, যুক্তিসম্মত কথাই আছে। আপনারা যারা আসলে এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।